ভাই বেচা কিনা কম, মানুষজন কম, এই জন্য দাঁড়াই রয়েছি। আইতে উইতে অনেক সময় আইছি, এখন হাঁটতে আর ভাল লাগে না। বেচা কিনা হইলে দেখা যায় হাঁটলে ভাল লাগে, এখন বেচা কিনা না এলে এক জায়গায় দাঁড়াই রয়েছি।
কি মনে হয় কারণটা কি হতে পারে?
কারণ মানুষ তো কেনে কাটে না, মানুষজন। গেল বছর মানুষ আগ্রহ ছিল, এবছর মানুষের মনে আনন্দই নাই, আনন্দ দেখি না। ভাই আমি এই যাবৎ 500-600 টাকা বেচছি, আর কেটা কি বেচে তা কইতাম না, যার বাইকে যা আছে তাই হয়।
আচ্ছা।
গেল বছর সরকার পতন হয়েছে, তারপর আমি আইছি, আমি এই কোনো সময় কই না। তখন পতনের পর বেচা কিনা মোটামুটি ভালো হয়েছিল, ডেলি 1000-1200 এরকম থাকতো, বেচা কিনা হইতো। তখন একটু দেখি সামনে বেচা কিনা হয়নি, এরকম আশায় তো মানুষ বসে থাকে, দেই হয়নি। আর যদি না হয় তাহলে বাসায় যাবো গিয়া। না, আগের তুলনায় আগের লাগানি, আমরা আগে 70, 80, 60 বেচতাম, আর এখন ওরকমই রেট বেশি, তারপর আরও কমও কয়, মানে মানুষের যার যেরকমের রুচি, যার যেরকমের মন, ওই
আচ্ছা, দিনে দিনে কি কি মনে হচ্ছে বিজয়ের যে উল্লাসটা ছিল সেটা কি কমে যাচ্ছে কিনা?
কমে যাচ্ছে। আগের এই বিজয় উল্লাস এখন নাই, এখন কমে যাচ্ছে।